ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। যুদ্ধের এক হাজারতম দিনে রাশিয়ার ব্রিয়ানস্ক অঞ্চলে এই হামলা চালানো হয়। এ সময় পরপর বারোটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ভূপাতিতের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ একটি সামরিক স্থাপনায় পড়লে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে দ্রুত নিয়ন্ত্রণে আনা হয় আগুন। তবে হামলায় এখনও হতাহতের খবর মেলেনি। এদিকে যুদ্ধে মস্কোর সেনাদের পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ বিষয়ে আরও খবর জানাতে মস্কো থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, কোন দিকে যেতে পারে যুদ্ধ পরিস্থিতি আর পারমাণবিক হামলার সংখ্যা কতটুকু মনে হচ্ছে?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন। আমরা যখন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পরে আমরা একটা আশা করেছিলাম যে একটা শান্তি ফিরে আসবে রাশিয়ার এই অঞ্চলে, কিন্তু যেটা হলো শেষ মুহূর্তে ঠিক বাইডেনের ক্ষমতা থেকে ছাড়া দুই মাস পূর্বে তিনি আজকে গতকালকে অনুমতি দিয়েছিলেন রাশিয়ার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করার জন্য, যেটা গতকালকেই ইউক্রেন থেকে ছোড়া হয়েছিল। ওটা রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে সবগুলা ড্রোনই, সবগুলা মিসাইলই তারা এখানে প্রতিহত করতে পেরেছে। বাট যেটা সবচেয়ে শঙ্কার বিষয় সেটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি একটা ডিক্রি সই করেছেন আজকে, যেখানে রাশিয়ার উপর কোনো পারমাণবিক শক্তিধর কোনো দেশের পক্ষ থেকে কোনো হামলা হলে বা তাদের সহযোগিতায় কোনো হামলা হলে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে, এই ধরনের একটা অনুমতি আজকে রাশিয়ার সরকার প্রেসিডেন্ট দিয়েছেন। যেটা আসলে আহ আমরা আজকে অনেকেই শুনছিলাম যে হয়তোবা পৃথিবীটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, পারমাণবিক অস্ত্র ব্যবহার শুরু হতে পারে এই অঞ্চলে। তো এখন পর্যন্ত যে শহর, যে রাশিয়ার যে কুর্স্ক অঞ্চল পর্যন্ত যে নতুন যে ক্ষেপণাস্ত্রটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে রাশিয়ার কুর্স্ক অঞ্চল পর্যন্ত কভার করবে, তিনশো কিলোমিটার যদি আমরা ধরি, যেটা মস্কো থেকেও আরো সাড়ে চারশো কিলোমিটার দূরে। তো খুব বেশি দূরেও বলা যাচ্ছে না, যেটা আসলে এই মুহূর্তে এই শঙ্কার বিষয়। যুদ্ধ আসলে যেহেতু রাশিয়া তাদের পারমাণবিক আহ হামলার জন্য শিথিলতা দিয়েছে প্রেসিডেন্ট, তো সেটার একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু রাশিয়াতে এখন পর্যন্ত মস্কো শহরে আপনার জীবনযাত্রা খুবই স্বাভাবিক আছে, তেমন কোনো উদ্বিগ্নতা নাই মানুষের মধ্যে, সবই খুব নর্মাল চলছে। তো এই হচ্ছে এখন পর্যন্ত অবস্থা। আমরা জানতে যেটা জানতে পারলাম যে ক্রেমলিন থেকে তাদের তীব্র প্রতিবাদ জানানো হয়েছে এ বিষয়ে, যে রাশিয়ার আমেরিকার সেই অস্ত্র মিসাইল ব্যবহারের অনুমতিটাকে রাশিয়া ভালোভাবে নেয় নাই। তো স্বাভাবিকভাবে একটু সব মিলিয়ে একটু আহ অস্থিরতা কাজ করছে এই অঞ্চলে।
আচ্ছা, ইউক্রেন থেকে আর কোনো ক্ষেপণাস্ত্র রাশিয়ায় হামলা করা হবে কিনা এ বিষয়ে রাশিয়ার কাছে আর কোনো তথ্য আছে কি?
আমি আরেকবার একটু রিপিট করবেন, আমি শুনতে পাই না।
মানে ইউক্রেন থেকে আর কোনো ক্ষেপণাস্ত্র রাশিয়ায় হামলা করবে কিনা এই বিষয়ে কোনো তথ্য রাশিয়ার কাছে আছে কি?
না, এখন পর্যন্ত সর্বশেষ ক্রেমলিন থেকে একটাই বিবৃতি দেওয়া হয়েছিল, একবারই হামলা হয়েছে। এর বাইরে এখন পর্যন্ত আর কোনো হামলার কোনো রিপোর্ট ক্রেমলিন থেকে বলা হয় নাই। তবে এ বিষয়ে এখনো তো ইউক্রেনের ইউক্রেনের পক্ষ থেকে কোনো বিবৃতি আমরা অফিসিয়ালি দেখি নাই। শুধু রাশিয়ার, আমরা ক্রেমলিন থেকেই এই বিবৃতি দিয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে, সেটাই আমরা এখন পর্যন্ত দেখেছি।
আচ্ছা, ক্ষেপণাস্ত্রটি যে সামরিক স্থাপনায় হামলা করে সেখানে কি কোনো সামরিক বা বেসামরিক নাগরিক ছিল কিনা জানতে পেরেছেন কি?
এখন পর্যন্ত রাশিয়া কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তো যেটা রাশিয়া রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে যেটা বলা হয়েছে যে ক্ষেপণাস্ত্রগুলো আকাশে ধ্বংস করা হয়েছে, আবার সেই ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংসাবশেষের কারণে কয়েকটি স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
তারেক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাশিয়ার মস্কো থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী তারেক মাহমুদ। জানাবো অন্যান্য খবর। মালয়েশিয়ায় পাসপোর্ট সেবা নিতে গিয়ে লাঞ্ছিত হওয়ার অভিযোগ এনেছেন প্রবাসী বাংলাদেশিরা। অভিযোগ, টোকেন বাণিজ্য করছে একটি চক্র। একই কথা বলছেন সেবাদাতা আউটসোর্সিং প্রতিষ্ঠান স্কেলো। আগামী মাসের মধ্যে পাসপোর্ট নবায়ন করতে না পারলে অবৈধ হওয়ার ঝুঁকিতে আছেন কয়েক হাজার প্রবাসী। ওয়াহিদ সোহানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মালয়েশিয়ার কুয়ালালামপুরে পাসপোর্টের জন্য ভোর থেকে লাইনে দাঁড়িয়ে প্রবাসী বাংলাদেশিরা, তবে মিলছে না টোকেন। কিন্তু দালালের মাধ্যমে দুইশো থেকে পাঁচশো রিঙ্গিত দিয়ে আগাম টোকেন পাচ্ছেন কেউ কেউ। এ নিয়ে প্রতিবাদ করলে নিরাপত্তা কর্মীদের সাথে ঘটছে হাতাহাতির ঘটনা।
পিছন দিকে ঠেলা দেয়, তারপরে সবাই লাইতে বসে ওইখানে নিয়ে করে মারছে, আবার সবার সামনে চর মারছে, আবার বসে।
আমার এই ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে আমার কিলে বার করে দিয়েছে, মারলে হওয়াটাই।
মালয়েশিয়ায় বাংলাদেশের পাসপোর্ট সেবা দেয় স্কেল নামে বেসরকারি একটি প্রতিষ্ঠান। তবে তাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ সেবা প্রত্যাশীদের।
এরা একটা ভুয়া news ইউটিউবে দেওয়ায় বলছে যে এমআরপি পাসপোর্ট বন্ধ করে দিছে। আমাকে দেখাইতে বলেন কোথায় এম্বাসি বলছে এমআরপি পাসপোর্ট বন্ধ করার কথা। এমআরপি পাসপোর্ট বন্ধ করার উল্লেখ করার কারণে আজকে হাজার হাজার রেমিটেন্স যোদ্ধার ভোগান্তি। এই ভোগান্তির দায় কে নিবে?
একদিনে কতজনের পাসপোর্ট জমা নিবে সেটা আমাদেরকে বললে অনেক ভালো হয়। আমরা অতজন লোকই আসবো, অন্যথায় অন্য লোক আসবো না।
তবে স্কেলের দাবি, সেবা প্রত্যাশী সেজে টোকেন বাণিজ্য করছে একটি চক্র। এ নিয়ে দূতাবাসের সাথে যোগাযোগ করা হলেও সাড়া মিলছে না।
ভিডিওটা দেখছেন বা যেটা ভাইরাল হচ্ছে সেটাতে দেখছেন যে হালকা ও একটু ভয় দেখানোর চেষ্টা করছে বা আসতে যে প্রপার যে লাঠি চার্জ এটা কিন্তু নয়। এগুলো আসলে ভুল বোঝাবুঝি এবং যেহেতু ওরাও অ্যাটাক করছে সেহেতু এরাও একটু তাদেরকে সচেতন করার জন্য একটু ভয় দেখাচ্ছে।
মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযানে গেল আঠারো দিনে আটক হয়েছেন আটশোর বেশি অবৈধ বাংলাদেশি প্রবাসী। ডিসেম্বরের মধ্যে পাসপোর্ট নবায়ন না হলে দেশটিতে অবৈধ হয়ে পড়ার শঙ্কায় আছেন আরও হাজারো Bangladeshi. Desk report, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চাইবে অন্তর্বর্তীকালীন সরকার। ভারতীয় দৈনিক দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে এই কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, এ ব্যাপারে এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের সাথে কথা বলেছেন তিনি। ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো আপত্তি নেই তার। পত্রিকাটির অনলাইন ভার্সনে প্রকাশ পায় এই সাক্ষাৎকার। এতে হাসিনার প্রত্যাবর্তনের পাশাপাশি সংস্কার, নির্বাচনের তারিখ ও সংখ্যালঘুদের নির্যাতনের ইস্যুতেও কথা বলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ। জানান, সংস্কার কাজ শেষ হলেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসী তাড়াও অভিযান নিয়ে শঙ্কায় যুক্তরাষ্ট্রে অবস্থানরত প্রায় চোদ্দ মিলিয়ন অভিবাসী। ট্রাম্পের এই নীতির বিরুদ্ধে রাজপথে বিভিন্ন মানবাধিকার ও নাগরিক অধিকার সংগঠন বিক্ষোভ করেছেন দেশটিতে অবস্থানরত বাংলাদেশিরাও। যুক্তরাষ্ট্র থেকে শিহাবুদ্দিন কিসলুর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
And I will stop the chaos in the Middle East. There's another thing.
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে অবৈধ অভিবাসীদের বিতাড়িত করার পরিকল্পনা আগেই জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, যা বাস্তবায়নে নতুন করে সামরিক বাহিনী ব্যবহারের কথাও জানিয়েছেন তিনি। ট্রাম্পের এই নীতির বিরুদ্ধে গেল সপ্তাহ থেকেই বিক্ষোভ চলছে নিউ ইয়র্ক, ওয়াশিংটন সহ বিভিন্ন শহরে। নিউ ইয়র্কে ট্রাম্প ইন্টারন্যাশনাল প্লাজার সামনে বিক্ষোভ করেন বিভিন্ন মানবাধিকার ও নাগরিক অধিকার সংগঠনের কয়েক হাজার মানুষ। যোগ দেন বাংলাদেশি অভিবাসীরাও। গ্রেপ্তার আর বহিষ্কার আতঙ্কে এখন দিন কাটাচ্ছেন তারা।
আমরা এখন সবাই এখানে ভীত আছি যে বর্তমান প্রেসিডেন্ট আসার পর কি হবে না হবে আমরা এখনো সব জানতে জানতেছি না, কিন্তু সবাই এখন ভীত।
তারা এখানে আমরা আছি, তারা বর্তমানে এখন স্বস্তিতে নাই বিধায় আমরা এখানে আসা।
তবে ট্রাম্পের নীতির বিরুদ্ধে এক হওয়ার আহ্বান বাংলাদেশি সংগঠকদের।
আমাদের মূল জায়গাটা হচ্ছে আমরা সংগঠিত হব, একে অপরের পাশে দাঁড়াবো এবং গণতান্ত্রিক ধারায় আমরা অবশ্যই সুরক্ষা করবো এবং নিজের শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাব।
সরকার কি চিন্তা করলো, সরকার কি ডিসিশন নিল, আমরা রেডি টু ফাইট। এইটাই হচ্ছে আজকের এই র্যালির উদ্দেশ্য আসলে।
অভিবাসীদের সমর্থনে বিক্ষোভে অংশ নেন নানা ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার মানুষও।
নিজেদের অধিকার প্রতিষ্ঠা আর ফ্যাসিজমকে রুখতে এই আন্দোলন জরুরি ছিল। কাউকে বাদ দিয়েই নতুন বিশ্ব গড়া সম্ভব নয়।
দু হাজার ষোলো সালে প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালে কঠোর অভিবাসন বিরোধী নীতি গ্রহণ করেছিলেন ট্রাম্প। দক্ষিণ সীমান্তে দেয়াল নির্মাণ, অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো ও মুসলিম দেশগুলো থেকে যুক্তরাষ্ট্র ভ্রমণ সীমিতকরণ সহ নানা পদক্ষেপ নিয়েছিল তার প্রশাসন।
Discussing trade, and I think at some point we are going to end up doing.
Desk report, channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই।
আরেকবার স্বাগত, দেখছেন Islami Bank P L C World News Today. বিশ্বব্যাপী বেড়েই চলেছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, ফলে বাড়ছে জলবায়ু পরিবর্তনজনিত বিভিন্ন প্রভাব। তাই নবায়নযোগ্য জ্বালানির উপর জোর বিশেষজ্ঞদের। তবে এই নবায়নযোগ্য জ্বালানির মাধ্যমে যাতে বাংলাদেশ ঋণের ফাঁদে না পড়ে সেদিকে নজর রাখার পরামর্শ বিশেষজ্ঞদের।
জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ জীবাশ্ম জ্বালানির ব্যবহার। এর ফলে ক্রমাগত ঝুঁকিতে পড়ছে বিশ্ব। তবে জীবাশ্ম জ্বালানির অন্যতম বিকল্প সৌর বিদ্যুৎ। বাংলাদেশেও বাড়ছে এই বিদ্যুতের ব্যবহার। দক্ষিণ এশিয়ায় সৌর বিদ্যুতের ব্যবহার কিভাবে তিনগুণ করা যায় তা নিয়ে আলোচনা হয় বিশ্ব জলবায়ু সম্মেলনে বাংলাদেশ প্যাভিলিয়নে। বিশেষজ্ঞরা বলছেন, দেশে সৌর বিদ্যুতের চাহিদা আছে, তারপরও বিভিন্ন কারণে এটিকে জনপ্রিয় করা যাচ্ছে না, যার জন্য অনেকটাই দায়ী সোলার প্যানেলের দাম।
এই টেকনোলজিটা আমরা পরীক্ষা করেছি, এই টেকনোলজিটা টেস্টেড, এই টেকনোলজিটা কাজ করে, কিন্তু এখানে কিছু কিছু পলিসির প্রবলেমস আছে যেটার জন্য কস্টটা এখন অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আশা করছি আমাদের গভর্নমেন্টের কাছে, পলিসি মেকারদের কাছে, ওরা যদি এটাকে আরেকটু ফ্রেন্ডলি করে।
এদিকে নবায়নযোগ্য জ্বালানির নামে যাতে বাংলাদেশ কোনো ঋণের ফাঁদে না পড়ে সেদিকে নজর রাখার পরামর্শ গবেষকদের।
নবায়নযোগ্য জ্বালানিতে আমরা নতুন কোনো ঋণ চাই না, আমরা যেটা চাই নবায়নযোগ্য জ্বালানিতে বিদেশি ফরেন প্রাইভেট ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসুক। সেজন্য আমাদের যে জ্বালানি, যে আমাদের কাঠামোটা, জ্বালানি নীতি শুধু না, জ্বালানি কন্ট্রাক্টগুলো ট্রান্সপারেন্ট হতে হবে এবং কম্পিটিটিভ হতে হবে এবং করাপশন ফ্রি মানে রিডিউস করতে হবে।
দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার ত্রিশ শতাংশে নেবার লক্ষ্য সরকারের। Ashekin Prince, channel twenty four, Azerbaijan.
ব্রাজিলে শুরু হয়েছে জি টোয়েন্টির দুই দিন ব্যাপী শীর্ষ সম্মেলন। রিও ডি জেনিরোর মডার্ন আর্ট মিউজিয়ামে জড়ো হয়েছেন বিশ্বের বৃহৎ অর্থনীতির উনিশ দেশ ও ইউরোপীয় ইউনিয়নের নেতারা। ধারণা করা হচ্ছে বাণিজ্য, জলবায়ু পরিবর্তন, আন্তর্জাতিক নিরাপত্তা সহ বেশ কিছু ইস্যুতে কথা বলবেন বিশ্ব নেতারা। তবে এসব ছাপিয়ে আলোচনার শিরোমণি হয়ে উঠেছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেয়ার পর যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন নিয়ে। বিশেষ করে শুল্ক ও ইউক্রেন ইস্যুতে মার্কিন দৃষ্টিভঙ্গির বদল আসবে কিনা তা নিয়েও হবে আলোচনা। এবারের সম্মেলনে যোগ দেননি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার জায়গায় যোগ দিয়েছেন দেশের পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এই ছিল আজকের Islami Bank P L C World News টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।